এবার লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি মহিলাদের জন্য আরও একটা দারুণ চমক। এবার মহিলাদেরকে স্মার্টফোন দেওয়া হবে। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, ছাত্রছাত্রীদেরকে ট্যাব কেনার জন্য যেমন দশ হাজার টাকা করে দেওয়া হয়, ঠিক একইভাবে মহিলাদেরকে কিন্তু স্মার্টফোন দেওয়া হবে। লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি আপনারা এই স্মার্টফোনও কিন্তু পেয়ে যাবেন। তো কাদেরকে এই স্মার্টফোন দেওয়ার ঘোষণা করা হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে কি কি জানানো হয়েছে লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, রাজ্যের মহিলাদেরকে যেমন লক্ষী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, ইতিমধ্যে প্রচুর মহিলারা কিন্তু টাকা পাচ্ছেন। যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাচ্ছেন না বা যারা আবেদন করেননি তাদের জন্য দুয়ারে সরকারের ক্যাম্প চালু হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তবে এই লক্ষী ভান্ডারের পাশাপাশি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরও একটা দারুণ চমক বা দারুণ ঘোষণা করেছেন মহিলাদের জন্য। এবার মহিলাদেরকে একটি করে স্মার্টফোনও কিন্তু দেওয়া হবে। তো বর্তমানে কারা কারা এই স্মার্টফোন পাবেন বা আপনাদেরকে কাদেরকে এই স্মার্টফোন দেওয়া হবে, চলুন সেটা লাইভে তিনি কি জানিয়েছেন আপনাদেরকে দেখিয়ে দিই।
আজকে ক্লাস ইলেভেনে উঠলেই আপনারা স্মার্টফোন পান, দশ হাজার টাকা করে দেয়া হয় স্মার্টফোন কেনবার জন্য। কারণ ছাত্রছাত্রীদের ওই স্মার্টফোন থাকলে তারা অনেক বই হয়তো অনেক সময় কিনতে পারে না, কিন্তু সারা পৃথিবীটাকে তারা হাতের মুঠোয় নিয়ে এসে ওটাকে দেখে তারা নিজেদের তৈরি করতে পারে। আজকে কত মা বোনেরা, আজকে যেমন আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে, আইসিডিএস এর মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে। ফলে কি হচ্ছে, দেওয়া হয়নি আইসিডিএস। আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত। তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি, হয়তো নতুন যারা পেয়ে যোগ করেছেন তারা, আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন, কারণ আশার মেয়েদের ফোন অনেক দিন আগে স্যাংশন করা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন। আপনাদেরটা প্রসেসে আছে, আইসিডিএসেরটা নেই, আইসিডিএসেরটা পলিসি করে করে দাও,
তো দেখতে পেলেন বন্ধুরা, বর্তমানে যারা আইসিডিএস কর্মী রয়েছেন বা যারা বর্তমানে আশা কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু একটি করে স্মার্টফোন দেওয়া হবে, কারণ যাতে করে তাদের কাজের সুবিধা হয় সেই জন্যই কিন্তু এই প্রকল্প বা এই কিন্তু ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো বর্তমানে আপনাদের এলাকায় বা আপনাদের পরিবারে কেউ এই আশা দিদি বা বর্তমানে আইসিডিএসে চাকরি করেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।